বন্ধুরা, তোমরা সকালে ঘুম থেকে উঠে নিশ্চয়ই ফেস ওয়াশ দিয়ে মুখ ধোও, ভাবো যে মুখটা পরিষ্কার হয়ে যাবে, আসলে কিন্তু তা হয় না। তাই ফেস ওয়াশের বদলে এটি দিয়ে তোমরা মুখ ধুয়ে নাও। নারকেল তেলের সাথে মাত্র দুটি উপকরণ মিশিয়ে যদি ঠিকমতো মুখ ধুতে পারো সকালবেলা, সারাদিন তোমাদের মুখটা পরিষ্কার থাকবে, উজ্জ্বল থাকবে, সাথে সাথে দাগ ছোপ উঠে যাবে। বন্ধুরা, এই ভ্যাবসা গরম পড়ছে, কখনো বৃষ্টি কখনো রোদ, মুখটা কিন্তু কালো হয়ে যাচ্ছে। ফেস ওয়াশ লাগালেও কিন্তু মুখটা পরিষ্কার হচ্ছে না। তাই তোমরা ঘরে তৈরি এই ফেস ওয়াশটা দিয়ে যদি নিয়মিত মুখ ধুতে পারো, দেখবে তোমাদের মুখের দাগ ছোপ তো দূর হয়ে যাবে, সমস্ত রকম ময়লা উঠে মুখটা উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। কোনো রকম ফেস ওয়াশ বাইরে থেকে ফেস ওয়াশ, কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করতে হবে না। এটা তোমরা তৈরি করে বাইরে রেখে দেবে, সাত দিন ব্যবহার করতে পারবে বাইরে রেখে। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো চিনি আর দিয়ে দিলাম এক চামচের মতো নারকেল তেল। দুটো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা মুখের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এক চামচের মতো গোলাপ জল। গোলাপ জল কিন্তু এই গরমে আমাদের মুখে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আনবে, ফলে আমাদের মুখে ঘাম হবে না, মুখ কালো হয়ে যাবে না, কুঁচকে যাবে না। গোলাপ জল নিয়মিত গরমে ব্যবহার করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে, মুখটা টান টান উজ্জ্বল ফর্সা করে। এটা আমি ততক্ষণ মেশাবো যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু মেশাতে হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিন, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার পেজে নতুন প্লিজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। এরপর এখানে আমি মেশাবো তিন চার ফোঁটার মতো গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু আমাদের মুখ খুব নরম করে দেয়, সফট করে দেয়, সাথে সাথে মুখের দাগ ছোপ দূর করতে কিন্তু খুব ভালো কাজ করে গ্লিসারিন। তারপর গ্লিসারিন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রতিদিন সকালে কেমিক্যালযুক্ত সাবান অথবা অনলাইনে কত রকমের ফেস ওয়াশ পাওয়া যায়, সেটা কিন্তু ত্বকের জন্য খুব ক্ষতিকর। সেটার বদলে ন্যাচারাল এই ফেস ওয়াশটা মাখতে পারবে, দেখবে তোমাদের মুখটা কতটা ফর্সা হয়। এর সাথে দিয়ে দিব আমি এক চামচের মতো শ্যাম্পু। তোমরা যে যে শ্যাম্পুটা ব্যবহার করো বাসায়, যেটা ভালো ভালো মানের একটা শ্যাম্পু এখানে ব্যবহার করার চেষ্টা করবে। যদি বাসায় মানে ফেস ওয়াশ থাকে সেটাও এখানে দিতে পারবে, তবে শ্যাম্পুটা যেহেতু সবার বাসায় অ্যাভেলেবেল থাকে তাই আমি এখানে শ্যাম্পু দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। শ্যাম্পু কিন্তু খুব ভালো পরিষ্কার করার কাজে ব্যবহৃত হয়। শ্যাম্পু নিয়মিত এইভাবে যদি ব্যবহার করো না বন্ধুরা, তোমাদের মুখের ক্ষতি হবে না, বরং অনেক লাভ হবে। মুখের দাগ ছোপ উঠে যাবে, মুখের মেস্তা, ব্রণ, এমনকি মুখের কালো দাগ ছোপও উঠে যায়। শ্যাম্পুটাতে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এখানে আরেক চামচের মতো গোলাপ জল লেগেছে। তোমরা যতটুকু তৈরি করবে, আমি এখানে এক সপ্তাহের মতো তৈরি করে নর্মাল ফ্রিজে অথবা বাইরে রেখে দিতে পারো। এখন কিন্তু আমার চিনিটা একদমই গোলাতে গোলাতে গুলে গেছে। তোমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে চিনিটা যাতে গুলে যায়, কোনো রকমই চিনিটা দানা দানা বা শক্ত থাকা যাবে না। এখন আমি তোমাদের বলবো এটা কখন ব্যবহার করবে। এটা দিনে যতবার ইচ্ছা ব্যবহার করতে পারবে, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশের পরিবর্তে এটা ব্যবহার করবে। বাইরে থেকে এসে মুখটা ধুলা লেগে গেছে, ময়লা লেগেছে, দেখো না এটা দুই হাতে নিয়ে এভাবে ডলে সমস্ত মুখে দিয়ে একটু হালকা হাতে মাসাজ করে করে তোমরা মুখটা ধুয়ে ফেলবে। এটা হাতে পায়ে সব জায়গায় ব্যবহার করতে পারবে। ইনশাল্লাহ নিয়মিত ব্যবহার করে দেখো, তোমাদের মুখের যত কেমিক্যালযুক্ত ক্রিম মেখে মুখটা বারোটা বাজিয়ে ফেলেছে, এই ফেস ওয়াশটা যদি নিয়মিত ব্যবহার করে মুখটা পরিষ্কার করার সাথে সাথে মুখের কালো ছোপ ছোপ দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ উঠিয়ে তকতকে টান টান উজ্জ্বল ফর্সা করে দেবে। শুধু যে মুখে বলছি সেটা না, তোমরা বিশ্বাস না করলে নিজেরাই একবার বানিয়ে ব্যবহার করে দেখো। মাত্র তিন দিনের জন্য ব্যবহার করে থাকো, দেখবে মুখের ময়লা কতটা উঠে যায়, কতটা মুখ পরিষ্কার হয়ে যায়।